কবি প্রীতম কে পালের একটি কবিতা সামান্য ভাষা রূপান্তর করে পরিবেশন করছি আমি শুভাশিস। তোমায় পেয়ে গেলে বিরাট সমস্যা হয়ে যেত। সব কথা তোমায় বলতে পারতাম ঠিকই, কিন্তু লেখার মতো কিছু আর পেতাম না। দুপুরে হয়তো তোমার শরীরটা পেতাম, কিন্তু এই ছারখার করা দুপুর পেতাম না। বিকেলে হয়তো তোমার সাথে হাঁটতে যেতাম, কিন্তু এই বিষাদ মাখা বিকেল পেতাম না। সারা রাত তোমার সাথে ফিস ফিস করে কথা বলতে পারতাম, কিন্তু এই নির্জন কালো রাত আমায় পেত না। তোমায় পেয়ে গেলে আর আক্ষেপ করার মতো কিছু থাকতো না তখন। আক্ষেপের অভাবে ফাঁকা ফাঁকা লাগতো খুব। তোমার দিকে তাকালেই তোমার চোখে ডুবে যেতাম, আর তাই হয়তো পিঙ্ক ফ্লয়েডে ডোবা আমার আর হতো না। তোমার ভালোবাসা পেয়ে গেলে হয়তো চায়ের কাপের ভালোবাসা একটু কম কম লাগতো। তোমায় পেয়ে গেলে তোমাকে না পাওয়ার কষ্টটা পাওয়া হতো না। তখন ছোটখাটো কষ্টগুলো শালা জ্বালিয়ে মারত। খুব কাছ থেকে তোমার সৌন্দর্য দেখে ফেললে হয়তো দক্ষিণ মেরুর আলোক ছটা দেখার ইচ্ছেটা চলে যেত। তোমার চুমু একবার পেয়ে গেলে সব খাবার দাবার তেতো লাগতো। একই তো এই রোগা শরীর, আরো অপুষ্টিতে ভুগতাম। তোমাকে পেয়ে গেলে আর কোনো কিছু পাওয়ার আশা থাকতো না। তখন জগৎ সংসার ছারখার হয়ে যেত, যেতেই পারত। তাই তোমায় পেয়ে গেলে বিরাট সমস্যা হয়ে যেত, বিরাট সমস্যা।